ইডেনের অর্ডারি পিচে প্রথম দুই দিনেই পড়ে গিয়েছে সাতাশটি উইকেট। অসমান বাউন্স ও আচমকা টার্নে ব্যাটারদের রীতিমতো পরীক্ষা নিচ্ছে বাইশ গজ। এমন পরিস্থিতিতে প্রথম টেস্টের ফল কোন দিকে যাবে তা বলা কঠিনই নয়, বরং স্পষ্ট হয়ে উঠছে যে ম্যাচ তৃতীয় দিনেই নিষ্পত্তি হওয়ার পথে। দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় ইনিংসে সাত উইকেটে তিরানব্বই রানে এগিয়ে মাত্র তেষট্টি। এই পিচে চতুর্থ ইনিংসে রান তাড়া করা দুঃস্বপ্ন হয়ে দাঁড়াতেও পারে ভারতের সামনে। বোলারদের দাপটে দুই দলের ব্যাটাররাই বিপর্যস্ত। ভারতের হয়ে প্রথম ইনিংসে বুমরা পাঁচ উইকেট নিয়েছেন, দ্বিতীয় ইনিংসে আক্রমণ চালিয়ে যাচ্ছেন জাদেজা, পেয়েছেন চার উইকেট। পাল্টা দক্ষিণ আফ্রিকার স্পিনার সিমন হারমারও দ্বিতীয় দিনের নায়ক। ত্রিশ রানে চার উইকেট তুলে ভারতকে একশো উননব্বইতে থামিয়ে দিয়েছেন। সঙ্গে আছেন অভিজ্ঞ মহারাজ, যিনি তৃতীয় দিনে আরও বিপজ্জনক হয়ে উঠতে পারেন। ভারতের চিন্তা বাড়াচ্ছে অধিনায়ক শুভমান গিলের ফিটনেসও। ঘাড়ের চোটে তিনি ব্যাট বা ফিল্ডিং কোনোটি করতে পারেননি, ফলে ভারতের ব্যাটিং লম্বা হয়নি। আর শেষ ইনিংসে অল্প রান তাড়াতেও সমস্যা হতে পারে।